অবিলম্বে চিন্ময় কৃষ্ণকে মুক্তি না দিলে সীমান্তে অবরোধের ডাক দিয়েছেন তিনি। কলকাতায় বাংলাদেশ হাই কমিশনের সামনেও বিক্ষোভ হবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা।
প্রভু প্রণাম। বাংলাদেশ থেকে হিন্দু অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
অবস্থায় দেশবাসীর উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
চট্টগ্রামে ইসকনদের বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস। একই সঙ্গে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা নিয়েও দলটির পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই খবর জানিয়েছে হিন্দুস্থান টাইমস।
দর্শক, ইস্কন নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার পর থেকে আপনারা দেখেছেন ভারতের সাথে বাংলাদেশে একটা যুদ্ধ লাগতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতীয় যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছে তারা কিন্তু জোর গলায় বলতেছে যে ইস্কন নেতার উপর যে জুলুম করা হয়েছে সেই জুলুম তারা সহ্য করবে না, এবং তারা এটাও দাবি করতেছে যে বাংলাদেশ থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে তুলে দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু কিছুটা আন্দাজ করা যাচ্ছে তারা এটা বোঝাতে চেয়েছে যে শেখ হাসিনার আমলে বাংলাদেশে হিন্দুরা খুব ভালো ছিল, এখন শেখ হাসিনা না থাকার কারণে একটা দাঙ্গা সৃষ্টি করে এই বাংলাদেশের মাধ্যমে হিন্দু মুসলমানের মাধ্যমে একটা বিতর্ক সৃষ্টি করে ভারতের সাথে একটা সম্পর্ক নষ্ট করার জন্য সেই পরিকল্পনা কিন্তু করতেছে। দর্শক, আমরা দেখে আসবো যে ইস্কন নেতার বিরুদ্ধে ভারত থেকে কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। চলুন আজকের এই ভিডিওতে দেখে আসবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস। একই সঙ্গে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা নিয়েও দলটির পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই খবর জানিয়েছে হিন্দুস্থান টাইমস। বুধবার কংগ্রেসের মিডিয়া অ্যান্ড পাবলিসিটি বিভাগের চেয়ারম্যান পবন খেরা এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, ভারত সরকার বাংলাদেশের সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবে বলে প্রত্যাশা করছে ভারতীয় জাতীয় কংগ্রেস। পাশাপাশি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার পরিবেশ নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ইস্কন সন্ন্যাসীকে গ্রেপ্তারের ঘটনা এই নিরাপত্তাহীনতার সর্বশেষ উদাহরণ হিসেবেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর আগে গেল সোমবার বিকালে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবি সদস্যরা চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেন। পরে সড়কপথে তাকে ঢাকা থেকে চট্টগ্রামে পাঠানো হয়। মঙ্গলবার সকাল 10:30টার দিকে চট্টগ্রামের কোতোয়ালি থানায় দায়ের হওয়া মামলায় চিন্ময়কে গ্রেপ্তার দেখিয়ে কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয়। আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
এরপর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও তাকে জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে তারা গভীর উদ্বিগ্ন। তবে এর পরপরই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতের মন্তব্যের কড়া প্রতিবাদ জানায়। বিবৃতিতে বলা হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের সকল ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িক প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে, ভারতের বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকার যে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে, ভারতের বিবৃতিতে সেই বিষয়টি সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে।
2 সপ্তাহ আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে ইসকনের সবকিছু তুলে ধরেছিলাম, কিভাবে ইস্কন হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে যাচ্ছে এবং কিভাবে ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে যাচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এনজিও নামের আড়ালে। এমন যত কিছু রয়েছে সেই ভিডিওতে আমি তুলেছিলাম এবং একই সাথে এটাও দেখিয়েছিলাম হিন্দু সম্প্রদায় কতটা বোকা বনে গিয়েছে ইসকনের হাত ধরে। সেই ইসকনের কথিত নেতা চিন্ময় কুমার গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। ইনফ্যাক্ট তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত রয়েছে। গতকাল বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপর থেকে পুরো দেশ জুড়ে চিন্ময় কুমারকে নিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি হয়। শাহবাগ থেকে শুরু করে ডিবি কার্যালয়ের সামনে পর্যন্ত মানুষ জড়ো হতে থাকে। মূলত যারা হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছেন তারাই সেখানে গিয়েছিলেন। যদিও শাহবাগে তারা জড়ো হওয়ার সুযোগ পাননি, সাধারণ মানুষ সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরো শাহবাগকে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে এবং ট্রাফিক চলাচল ঠিক হয়ে যায়। চিন্ময় কুমারকে গ্রেপ্তারের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে তার বিরুদ্ধে বেশ কিছু রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে বলাৎকারের অভিযোগ, একইভাবে হিন্দু ধর্মীয় সম্প্রদায়কে উস্কে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে বিশাল অভিযোগ অনেক পুরনো। এই সবগুলো ইস্যু মূলত তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তিনি ডিবি হেফাজতে রয়েছেন। এখন পর্যন্ত যতটুকু খবর জানতে পেরেছি তার জামিন মঞ্জুর করা হয়নি, বরং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। কিন্তু চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর যতটা না হিন্দু সমাজের মধ্যে রিয়েকশন এসেছে, তার চেয়ে বেশি এটা ভারতীয় মিডিয়াতে রিয়েকশন এসে গেছে অনেক বড় আকারে। ভারতীয় মিডিয়ার কান্নাকাটি এমন লেভেলে চলে গেছে, মনে হচ্ছে যে আজকের দিনে চিন্ময় কুমারকে তো গ্রেপ্তার করা হয়নি, বরং একজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত ধরে। এবং তাদের রিয়েকশনটা এমনভাবে পৌঁছে গেছে যে বাংলাদেশে চিন্ময় কুমারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মানুষ এখন পর্যন্ত নেই। ইন্ডিয়া টুডে থেকে শুরু করে ফার্স্ট পোস্ট কিংবা এমন যতগুলো নিউজ রয়েছে তার প্রত্যেকটার হেডলাইনের তালিকায় রয়েছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করা। ইনফ্যাক্ট টুইটারে বেশ কিছু আইডি রয়েছে যারা মূলত সবসময় বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং হিন্দুদের পুঁজি করে হিন্দুদের ইমোশনকে কাজে লাগিয়ে মূলত বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পুরোপুরিভাবে কার্যকর করে যাচ্ছে। চিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর এমন বেশ কিছু হিন্দুত্ববাদী আইডি রয়েছে টুইটারে যারা সরাসরি ভারতীয় র এবং ইন্টেলিজেন্স ফোর্স অথবা ভারতীয় মিলিটারিকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ ইন্টারভেন করার জন্য। ইনফ্যাক্ট তারা এমনভাবে ইউএস মিডিয়াকে পর্যন্ত ট্যাগ করে যাচ্ছে ইউএসএ যেন এখানে এসে সরাসরি ইন্টারভেন করে। গর্দভের লেভেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওরা আসলে নিজেদেরকে কীভাবে চিন্তা করে এবং কীভাবে ভেবে যাচ্ছে যে বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে আচরণ করে এরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে যে বাংলাদেশে ইন্টারভেন করে চিন্ময় কুমারকে মুক্ত করার জন্য। ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাওয়ার মতো নয়। চিন্ময় দাসকে কেন্দ্র করে ভারতের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আজকে বিশাল একটা স্টেটমেন্ট দিয়েছে। ভারতের এই স্টেটমেন্টে দুটো লাইন সিরিয়াস এবং এই দুটো লাইন পুরোপুরিভাবে মিথ্যা বানোয়াটভাবে তৈরি করা হয়েছে, যেখানে বলা হয়েছে this incident follows the multiple attack of Hindus and the other minorities by extremist elements on Bangladesh. There are several documented cases and arson and looting of minorities homes and business establishments as well as theft and vandalism and discrimination of deities and temples. Seriously ভেবে দেখেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা এবং রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামাকে ভারত সরাসরিভাবে, সরকারিভাবে এবং রাষ্ট্রীয়ভাবে।
দর্শক, আপনারা দেখেছেন ইস্কন নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের পর থেকে আপনারা দেখেছেন ভারত থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে, এবং ডক্টর ইউনূস কিন্তু সেই বিষয়টি ইতিমধ্যে পাত্তা দিচ্ছে না। দর্শক, আপনারা দেখেছেন চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের পর থেকে কিন্তু বাংলাদেশে হিন্দু মুসলমানের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি হয়েছে এবং তারা বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে হিন্দু মুসলমানের কোনো সমস্যা ছিল না, তারা সমানভাবে বসবাস করছিল। দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।